বন্ধুরা, প্রতিটি ব্যক্তির রাশি আলাদা আলাদা হয়ে থাকে এবং প্রতিটি রাশির লোকেদের নিজস্ব ভিন্ন স্বভাব হয়। মীন হল রাশিচক্রের শেষ রাশি এবং জলের উপাদানের রাশি হিসাবে বিবেচিত হয়। এই কারণেই মীন রাশির মানুষেরা খুব দয়ালু প্রকৃতির হয় এবং মীন রাশির মানুষরা খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হয়। তারা কোনো প্রকার সীমাবদ্ধতা পছন্দ করেন না এবং তারা নিজেরাই তাদের জীবনের সিদ্ধান্ত নেন। এ কারণে অনেক সময় তাদের জীবনে সমস্যায় পড়তে হয়। তবে এই রাশির লোকেরা সৎ হয় এবং এরা শুধুমাত্র তাদের কঠোর পরিশ্রমের উপর নির্ভর করে। অনেক সময় অতিরিক্ত ব্যয়ের কারণে আর্থিক সমস্যায় পড়তে হয় এদের। মীন রাশির জাতক জাতিকাদের অধিপতি হল বৃহস্পতি। আপনার রাশিও যদি মীন হয় তাহলে জেনে রাখা উচিত আপনার রাশিতে বৃহস্পতিকে শক্তিশালী করতে এবং বৃহস্পতির শুভ লাভ পেতে আপনার কি করা উচিত এবং কি করা উচিত নয়। কারণ মীন রাশির জাতক জাতিকাদের কোষ্ঠীতে শাসক গ্রহ বৃহস্পতির অবস্থান খারাপ হলে তা অশুভের লক্ষণ। এমন পরিস্থিতিতে আপনাকে অনেক সমস্যায় পড়তে হয় এবং জীবনে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। কোনো ব্যক্তির কোষ্ঠীতে বৃহস্পতির অবস্থান দুর্বল বা অশুভ হলে আর্থিক সমস্যা, ব্যবসায় ক্ষতি, সোনা হারানো, চুরি, পড়ালেখায় বাধা, মাথার চুল পড়ার মতো ঘটনা ঘটে। এর পাশাপাশি এই জাতীয় ব্যক্তিদের মিথ্যা গুজব ছড়ানো, ঘন ঘন রোগ ব্যাধি, চোখের সমস্যা, অপ্রয়োজনীয় শত্রু তৈরি, সাপের স্বপ্ন, প্রতারিত হওয়া, শ্বাসকষ্ট বা ফুসফুসের রোগ এবং গলা ব্যথার মতো রোগ ও সমস্যায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু তারা যদি কিছু ছোটখাটো ব্যবস্থা গ্রহণ করে তবে তা তাদের সুখী জীবনযাপনে সহায়তা করে। আসুন জেনে নেওয়া যাক মীন রাশির মানুষদের কি করা উচিত, কি করা উচিত নয় এবং বৃহস্পতি রাশিতে দুর্বল হলে তাদের কি করতে হবে। এছাড়াও ভিডিওর শেষে জানাবো মীন রাশির জাতক জাতিকারা কোন মন্ত্র জপ করলে তাদের জীবনের সব সমস্যার সমাধান হয়, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই জেনে নিন মীন রাশির জাতক জাতিকাদের কি করা উচিত নয়। ১. মীন রাশির অধিপতি বৃহস্পতি, তাই তাদের জ্ঞানের অভাব হয় না। কিন্তু তাদের উচিত মিথ্যা বলা এবং জ্ঞানের গর্ব করা থেকে বিরত থাকা, নইলে আপনার জীবনে সর্বদা বাধা বিপত্তি আসতে থাকবে।
2. মীন রাশির জাতক জাতিকাদের উচিত তাদের আচরণ শুদ্ধ রাখা এবং নাস্তিক ও নাস্তিকতা থেকে দূরে থাকা। পূজা পাঠ, উপবাস, জপ এবং দান ইত্যাদিতে মনোনিবেশ করলে বৃহস্পতির আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। 3. মীন রাশির জাতক জাতিকাদের ভুল করেও ধর্মীয় স্থান, ধর্মীয় গ্রন্থ এবং দেবদেবীদের অপমান করা উচিত নয়। এর সাথে আপনি আপনার পিতামহ, পিতামাতা, শিক্ষক বা বড়দের অপমান করবেন না। 4. মীন রাশির ইষ্টদেব হলেন ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী। তাই আপনাকে অবশ্যই তাদের পূজা করতে হবে এবং বৃহস্পতিবার নিরামিষ খাবার খেতে হবে। এতে করে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে এবং আপনি সাফল্য অর্জন করবেন। এখন আসুন জেনে নেওয়া যাক মীন রাশির জাতক জাতিকাদের কোন সমস্যা দূর করার জন্য কি প্রতিকার করা উচিত। 1. জীবনে সাফল্য পেতে হলে কি করতে হবে? যদি আপনার জীবন হতাশায় ঘিরে থাকে, কঠোর পরিশ্রম করলেও জীবনে কোনো অগ্রগতি নেই। এই পরিস্থিতি মোকাবেলা করতে আপনি শুক্রবার দিন সাদা পোশাক পরে মা দুর্গার মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালান। এতে করে আপনার জীবনে উন্নতি হবে এবং জীবনে আসা বাধা দূর হবে। 2. আর্থিক সমস্যা কাটিয়ে উঠতে কি করতে হবে? যদি ভালো পরিমাণ অর্থ উপার্জন করার পরেও আপনি অর্থ সঞ্চয় করতে অক্ষম হন বা আপনার আর্থিক পথে কোনো অসুবিধার সম্মুখীন হন, তবে এর জন্য শনিবার আপনার আলমারি বা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে একটি নীল রঙের কাপড় বিছিয়ে দিন। এর পাশাপাশি শনিবার লোহা বা চামড়ার তৈরি জিনিস ভুলেও কিনবেন না। এতে করে আপনার আর্থিক সমস্যা দূর হবে। 3. ভাগ্য সহায় না থাকলে জীবনে সৌভাগ্য আনতে কি করতে হবে? যদি আপনার রাশি মীন হয়, তবে সৌভাগ্যের জন্য বৃহস্পতিবার দিন আপনার সামর্থ্য অনুযায়ী ছোলার ডাল, তামার জিনিস, মসুর, ঘি, লাল কাপড়, মৌরি, লাল গোলাপ, সিঁদুর বা মধু দান করা উচিত। এতে করে আপনি শীঘ্রই উপকৃত হবেন এবং আপনার ভাগ্য আপনার সহায় হবে। 4. প্রেম জীবনে আসা সমস্যা দূর করতে কি করতে হবে? আপনি যদি আপনার প্রেমের জীবনে কোনো ধরনের সমস্যার মুখোমুখি হন বা আপনার প্রিয়জনের সাথে বিবাদ থাকে, এই সমস্যা থেকে মুক্তি পেতে সোমবার ভগবান শিবের মন্দিরে গিয়ে শিবলিঙ্গে মধু মিশিয়ে কাঁচা দুধ অর্পণ করুন। এছাড়া কাকদের মিষ্টি চালের পায়েস খাওয়ান। এই প্রতিকারগুলি মেনে চললে আপনার প্রেম জীবনের সমস্যা দূর হবে।
এছাড়াও আপনি যদি দাম্পত্য জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে এই সমস্যা দূর করতে বুধবার স্নানের জলে ফটকিরি মিশিয়ে স্নান করুন। এই জ্যোতিষশাস্ত্রীয় উপায় মেনে চললে আপনার বিবাহিত জীবনের সমস্যা দূর হবে এবং আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে। ৫. শিক্ষাক্ষেত্রে সাফল্যের জন্য কি করতে হবে? শিক্ষাক্ষেত্রে সাফল্যের জন্য আপনাকে বৃহস্পতিবার একটি কলা গাছ লাগাতে হবে। এরপর প্রতি বৃহস্পতিবার তাতে জল অর্পণ করে পূজা করতে হবে। এতে করে আপনি শিক্ষাক্ষেত্রে সাফল্য পাবেন এবং পরীক্ষায় ভালো নম্বর পাবেন। ৬. জীবনে সাফল্য ও সুখ শান্তির জন্য কোন রত্ন ধারণ করা উচিত? মীন রাশির গ্রহের অধিপতি হল রাহু ও বৃহস্পতি। এই রাশির জাতক জাতিকারা হলুদ টোপাজ ধারণ করতে পারেন। এর ফলে তাদের স্বাস্থ্য ভালো হবে এবং খ্যাতি ও সৌভাগ্য বৃদ্ধি হবে। এছাড়া মুক্ত ধারণ করতে পারেন মীন রাশির জাতক জাতিকারা, এতে করেও আপনি ভালো ফলাফল পাবেন। বন্ধুরা, এখন আসুন জেনে নেওয়া যাক মীন রাশির জাতক জাতিকাদের সাফল্য অর্জন করতে এবং জীবনে সুখশান্তি আনতে কোন মন্ত্র জপ করতে হবে। মীন রাশির সাফল্যের মন্ত্র হল ওম ক্লীং উদ্ধৃতায় উদ্ধারিণে নমঃ। মীন রাশির জাতক জাতিকারা এই মন্ত্রটি প্রতিদিন ১০৮ বার জপ করলে ধীরে ধীরে আপনার জীবনের সব সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা, এই ছিল মীন রাশির জাতক জাতিকাদের জীবনের নানান সমস্যা সমাধানের কিছু সহজ উপায়। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন এবং আপনার জীবনে খারাপ সময় চলে, তাহলে এই উপায়গুলি মেনে চলার চেষ্টা করুন। আমরা আশা করি এই ভিডিওটি আপনার খুবই উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে কমেন্টে জয় শনিদেব লিখতে ভুলবেন না। এছাড়াও বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।